বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নীলফামারীর ডোমারে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখা আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার বিকালে উপজেলার বোড়াগাড়ী দোলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. রতনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোর্শেদ আজম।
আগামী ডিসেম্বরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আগামী দিনে আমাদের দল জাতীয়তাবাদী দলকে কিভাবে ক্ষমতায় আনা যায়, সেই লক্ষ্যে তুহিন ভাইকে আগামী দিনে কিভাবে এমপি নির্বাচিত করা যায়, সেই জন্য সকলকে কাজ করতে হবে। আর আপনারা যারা এখানে নেতৃবৃন্দরা রয়েছেন, প্রত্যেকটি নেতৃবৃন্দকে অবশ্যই মানুষের সঙ্গে ভালো আচরণ করতে হবে, যাতে করে আপনাদের আচার আচরণ চলাফেরা দেখে মানুষ বিএনপির প্রতি ভালোবাসায় তুহিন সাহেবকে আগামী দিনে এমপি নির্বাচিত করে।
ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেনের সঞ্চালনায় অতিথি হিসাবে জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ, রাজু পারভেজ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার, ইউনিয়ন বিএনপির সভাপতি বায়েজিদ ইসলাম জুয়েল, সাধারণ সম্পাদক ওমর ফারুক প্রমুখ বক্তব্য রাখেন।
যে যত বড়ই নেতা হোক কেন, যে যত বড়ই সিন্ডিকেট হোক কেন, তাদের বিরুদ্ধে জনাব তারেক রহমান ব্যবস্থা নেবেন।
আমাদের অসংখ্য নেতা সহযোদ্ধা প্রাণ হারিয়েছিল। বন্ধুগণ, আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে আপনারা সকলেই দোয়া।
আসলে আপনাদেরকে বুঝতে হবে, আমরা যারা স্বেচ্ছাসেবক দল করি, আমরা কিন্তু লোহার মতো হয়ে দাঁড়িয়ে আছি। আজকে এক মণ লোহাকে আপনারা মাঠে ফেলায় রাখবেন আর এক মণ তুলাকে লোহা ফেলায় রাখবেন, বড় ধরনের ঘূর্ণিঝড় আসলে আপনারা দেখবেন তুলা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আমরা স্বেচ্ছাসেবক দল আছি এবং থাকবো ইনশাল্লাহ।
এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ, আখতারুজ্জামান লিটন, ইউনিয়ন কমিটির সাংগঠনিক সম্পাদক অনন্ত কুমার কর্মকার, যুবদলের আহ্বায়ক আনোয়ারুল ইসলাম আনু, সদস্য সচিব ফারুক আহমেদ সহ সকল ওয়ার্ডের সভাপতি, সম্পাদক এবং সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, আজকের এই ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে বোড়াগাড়ী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের।
আমাদের এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এবং তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই দেশে বিএনপি সরকার গঠন করুক।
আমরা দোয়া করেছি ম্যাডাম জিয়া যাতে সুস্থ হয়ে আবার দেশে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, তারেক রহমান যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, তুহিন ভাই যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আগামীতে তুহিন ভাইয়ের জন্য আমরা কাজ করতেছি।
আজকের এই আয়োজন সফল হবে কখন? যখন আমরা এই ডোমার এবং ডিমলার মেহনতি মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাইকে এমপি হিসাবে এই ডোমার এবং ডিমলায় আমরা এমপি হিসাবে দেখতে পারবো, তখনই আজকের আমাদের এই ইফতার ও দোয়া মাহফিল সার্থক হবে। ধন্যবাদ।
আলোচনা শেষে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশ ও জাতির মঙ্গলকল্পে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রইসুল আলম।
রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল দুআ ইন্নাকা আনতাল গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আগামী সংসদ নির্বাচনে ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে দলীয় নেতা ও কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তরা। প্রতিবেদক আনিসুর রহমান মানিক, শালকী নিউজ 24।